আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমরা ব্যান্ড পাস কমিউনিকেশন নিয়ে আলোচনা করব। তো গত ভিডিওতে আমরা পাস ব্যান্ড সম্পর্কে আলোচনা করছি, ঠিক আছে? ওকে, তো সার্কিট বাংলা একাডেমির পক্ষ থেকে আপনারা সকলকে স্বাগতম। ওকে, তো পাস ব্যান্ড ফিল্টারটা কি, সরি ফিল্টার না, পাস ব্যান্ড কমিউনিকেশনটা কি? In pass band communication, pass band communication কি হয়? The high frequency signal used করা হয় to modulated the low frequency. তো হাই ফ্রিকোয়েন্সিকে যখন আমরা লো ফ্রিকোয়েন্সিতে কনভার্ট করে ইনফরমেশনটাকে কি করব, পাস করাবো, তখন তাকে এটাকে বলা হয় ব্যান্ড পাস ফিল্টার, ঠিক আছে? তো এখানে ব্যান্ড পাস ফিল্টারে সার্কিট ডায়াগ্রামটা দেওয়া আছে, ইনফরমেশন সোর্স, এটা মডুলেটিং হবে, হয়ে মডুলেটরে চলে যাবে, হ্যাঁ। তারপর ক্যারিয়ার সিগন্যালটা এখানে ক্যারিয়ার সিগন্যাল জেনারেটর, তো এখানে মডুলেটরের মধ্যে যাবে, তারপর মডুলেটিং সিগন্যাল এবং ক্যারিয়ার সিগন্যালটা একত্রে হয়ে যে মডুলেটেড সিগন্যালটা আসবে, এটাই মূলত ব্যান্ড পাস ফিল্টার। ওকে, আচ্ছা, এখানে কিছু ব্যান্ড পাস ফিল্টারের কিছু কমে আমাদের কিছু ড্রব্যাকস দেওয়া আছে, ঠিক আছে? এই ড্রব্যাকস গুলো একটু দেখে নিবা, হ্যাঁ। আচ্ছা, তো দেন তারপর বেস ব্যান্ড এবং পাস ব্যান্ডের মধ্যে কিছু ডিফারেন্স আছে, হ্যাঁ, এই ডিফারেন্সটা একটু দেখে নিতে হবে, এইটা পরীক্ষায় আমাদের একাডেমিক এটা চলে আসে, হ্যাঁ। তো নো modulation, বেস ব্যান্ডে কি হয়, modulation অর্থাৎ ডিমডুলেশন টেকনিক আর ইউজ করা হয়, সরি ইউজ নো modulation এবং ডিমডুলেশন টেকনিক are used, ঠিক আছে? এটা কোনো modulation ডিমডুলেশন টেকনিক ইউজ করা হয় না। আর পাস ব্যান্ডে কি ইউজ করা হয়, modulation demodulation process are involve, এখানে ইনভলভ থাকে, ঠিক আছে? এটা শর্ট ডিস্টেন্সের ক্ষেত্রে কাজ করে, আর পাস ব্যান্ড লং ডিস্টেন্সের ক্ষেত্রে কাজ করে। Then the signal is transmitted over a signal frequency as discrete pulse. এটা discrete pulse তৈরি করে, আর এটা কি করে আমাদের অর্থাৎ the transmission requires multiplexing several signal simultaneously. All the passband of the baseband system carries only one data signal at the time. The system can carry multiple signals simultaneously. Okay, just difference একটু দেখে নিবা, হ্যাঁ, সুন্দর করে দেখে নিবা, তাহলে তোমাদের অনেক কাজে দিবে একাডেমিকে।
তো modulation and communication system, communication সিস্টেমটা আমাদের modulation কেন প্রয়োজন, why modulation, modulation কেন, কেন আমরা modulation ইউজ করি, ঠিক আছে। In baseband communication, baseband কমিউনিকেশনে তা আমরা কি দেখছিলাম, লো ফ্রিকোয়েন্সি সিগন্যালকে আমরা কি message signal can not be transmitted, এটা লো ফ্রিকোয়েন্সিকে এটা ট্রান্সমিট করতে দেয় না effectively over the transmission channel, ঠিক আছে। এই যে আমরা দেখেছিলাম মডুলেটিং সিগন্যাল এবং ক্যারিয়ার সিগন্যাল, মডুলেটরের মধ্য দিয়ে যে সিগন্যালটা আসে সেটা হলো মডুলেটিং সিগন্যাল, এটা মূলত অর্থাৎ ব্যান্ড পাস ফিল্টার, ঠিক আছে। In the modulation process, the modulating signal is superimposed on the carrier signal to make it suitable for long distance transmission. এটা long distance transmission ব্যবহৃত হয়। আচ্ছা, দেন আমাদের ওটা যদি বলে why modulation, কেন modulation ইউজ করা হয়, তাহলে এই ব্যাখ্যাটা দিয়ে দিবা, ঠিক আছে। তো এটা ইম্পর্টেন্ট, এটা আসে একাডেমিকে, ঠিক আছে। ওকে, তো দেন modulation টা কি, এটা আসে আমাদের মেইন পড়ায়, অর্থাৎ মেইন আমাদের যে পড়াশোনা সেটা এখান থেকে শুরু হবে। Modulation is define as the process, modulation টাকে একটা প্রসেস হিসেবে ডিফাইন করা হয় বাই which some characteristic, এখানে কিছু ক্যারেক্টারিস্টিক আছে, amplitude frequency phase, amplitude frequency phase of a high frequency carrier signal is varied in accordance with the instantaneous value of information signal, ঠিক আছে। এই ডেফিনেশনটা আসে, হ্যাঁ, একটু দেখবা। তো আমরা modulation এর টেকনিকটা যদি এখানে দেখি, modulation টেকনিক আমি এখানে একটু দেখাই দেই। ওকে, তো এটা টাইমের রেসপেক্টে সবগুলোকে নিব। ওকে, তো দেখো আমরা ধরলাম এটা একটা মডুলেটিং সিগন্যাল, মেসেজ সিগন্যাল, হ্যাঁ, একটা সাইন কার্ভে ধরে নিলাম। এটা হলো এম অফ টি দ্বারা রিপ্রেজেন্ট করলাম, that means message signal, হ্যাঁ, মেসেজ সিগন্যাল। আর এখানে ধরে নিলাম অসংখ্য আমাদের ক্যারিয়ার সিগন্যাল আছে, ক্যারিয়ার সিগন্যাল আছে, ঠিক আছে। ওকে, এই চলতেছে। তো এটা ক্যারিয়ার সিগন্যালকে সি অফ টি দ্বারা রিপ্রেজেন্ট করলাম। তো এখন কি হবে, এই মেসেজ সিগন্যাল, হ্যাঁ, এই মেসেজ সিগন্যাল এর পিক ভ্যালুটা ধরে নিলাম ভিএম, আর এর পিক ভ্যালুটাকে ধরে নিলাম ভিসি। তো এই মেসেজ সিগন্যাল এবং ক্যারিয়ার সিগন্যাল এই দুটিকে যোগ করে, হ্যাঁ, যোগ করলে আমরা যে সিগন্যালটা পাবো সেটা হলো মডুলেটিং সিগন্যাল, হ্যাঁ, ওকে। তো এটা 0 পয়েন্ট, যে সিগন্যালটা আমরা পাবো সেটা হলো মডুলেটিং সিগন্যাল। তো মডুলেটিং সিগন্যালটা কি হবে, তো আমি একটা তো আমাদের এইখান থেকে জাস্ট সাইন কার্ভটা শুরু হবে, এইভাবে চলতে থাকবে। সিমিলারলি উল্টো দিক থেকে এইভাবে, তো আমাদের ক্যারিয়ারগুলো এখানে কাজ করবে। হ্যাঁ, ক্যারিয়ারগুলো এখানে এইভাবে কাজ করবে। এইটাই মূলত মডুলেটিং সিগন্যাল, বোঝা গেছে? এখানে সুন্দর করে ব্যাখ্যা দেওয়া আছে। দেখো এই যে আমাদের message signal M of t, এই যে ইনফরমেশন সিগন্যাল বা এম অফ টি বা modulation সিগন্যাল, মেসেজ সিগন্যাল এবং carrier signal C of t. তো এই দুইটা কম্বাইন হয়ে যোগ হয়ে আমাদের কি হবে, একটা মডুলেটিং সিগন্যাল তৈরি করবে, ঠিক আছে? অর্থাৎ এর পিক ভ্যালুটা কি হবে, এর পিক ভ্যালু মেসেজ সিগন্যালের পিক ভ্যালু ভিএম, ক্যারিয়ার সিগন্যালের পিক ভ্যালু ভিসি, দুইটা যোগ করে আমাদের পিক ভ্যালুটা হবে। হ্যাঁ, তাহলে এই অংশটুকু দেখো, এই অংশটুকু কি ছিল, মেসেজ সিগন্যালের পিক ভ্যালু, ঠিক আছে, ভিএম। আর এই অংশটা কি ছিল, এই টোটালটা ক্যারিয়ার সিগন্যালের পিক ভ্যালু, এইটা ভিসি। তাহলে টোটাল পিক ভ্যালুটা কি হবে, ভিএম প্লাস ভিসি। ওকে, বোঝা গেছে? ওকে, তাহলে এটা হলো এম বা অ্যামপ্লিটিউড মডুলেশনের মডুলেটেড সিগন্যালের কার্ভ, ঠিক আছে? বোঝা গেছে কি? অর্থাৎ জাস্ট আমরা মেসেজ সিগন্যাল এবং ক্যারিয়ার সিগন্যালটাকে যোগ দিয়ে আমরা যে ওয়েভটা পাবো, মেসেজ সিগন্যালের ওয়েভ এবং ক্যারিয়ার সিগন্যালের ওয়েভটা যোগ দিয়ে আমরা টোটাল অ্যামপ্লিটিউডটা পাবো, মেসেজ সিগন্যাল এবং ক্যারিয়ার সিগন্যালের টোটাল যে অ্যামপ্লিটিউডটা হবে আমাদের মডুলেটেড সিগন্যালের অ্যামপ্লিটিউড। কি বোঝা গেছে? ওকে, তো আমরা গত ক্লাসে, আমরা পরবর্তী ক্লাসে এই modulation সম্পর্কে আরো বিস্তারিত জানবো, ঠিক আছে? আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।